না, আজকে নদিয়া জেলা যে ডেকোরেটর সমন্বয় সমিতি আছে তাদের ১১তম আজকে সম্মেলন, তারা চাকদা সম্প্রীতি মঞ্চে অনুষ্ঠিত হচ্ছে দুদিন ধরে। সেখানে আমাদের তারা আমন্ত্রণ জানিয়েছে, আমরা এসেছি, খুব ভালো লাগে। তার কারণ এই ডেকোরেটর সমন্বয় সমিতি আমরা দেখেছি বিভিন্ন সময়ে তারা তাদের যে সৃজনশীলতা সেটাকে তারা মানুষের কাছে নিয়ে গিয়ে আজকে তাদের বিভিন্ন সময় আমরা যখন দেখেছি তারা আমাদের পাশে থেকেছেন। আজকে যেভাবে তারা এই ব্যবসায়ের মাধ্যমে আজকে কর্মসংস্থান তারা সৃষ্টি করেছেন, এটা আমাদেরকে খুব গর্ববোধ করে। আমার মনে হয় আজকে তাদের একটা বিশাল দায়িত্ব তারা পালন করছেন। পাশাপাশি আজকে সমাজ জীবনে তাদের ছাড়া আমাদের অগ্রগতি অসম্ভব। তার কারণ আজকে সামাজিক অনুষ্ঠান বলুন, পুজো বলুন, সমস্ত ব্যাপারেই আজকে তাদের যে অগ্রগামী ভূমিকা, ব্যবসার পাশাপাশি তাদের যে সৃজনশীলতা, এটাকে আমরা কুর্নিশ জানাই। তারপরেও আজকে এত মানুষ তাদের যে ইনভলভমেন্ট, তাদের যে রুটি রুজি আজকে এই ডেকোরেশনের মাধ্যমে হচ্ছে, সেই জন্যই আমাদের আজকে এখানে আসা এবং তাদেরকে ধন্যবাদ জানানো, তাদেরকে বলা যে আমরা তোমাদের পাশে আছি, আপনারা ব্যবসার মাধ্যমে আপনাদের যে সৃজনশীলতা সেটা আপনারা বজায় রাখুন এবং চাকদাকে গর্বিত করুন।